আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের যে ষান্মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো আসবে তার ই নিয়ে আলোচনা করছি। তোমরা এই প্যাসেজগুলো একটু দেখবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে কমন পড়বে। দেখো এখানে Shahed sir not only your class teacher but also our guide. দেখো whenever you any one of us in the in দেখো দেখো in trouble he is there. Sometimes we thought he has musical power, ঠিক আছে। Otherwise I wonder how he got দেখো informed about our problem, ঠিক আছে। ওয়ান্স দেখো ওয়ান অফ our friends, দেখো এখানে বলছে শাহেদ স্যারের কথা বলছে। দেখো সে তাদেরকে ক্লাস টিচার এবং গাইড, সে সবসময় কি করে তার খোঁজ খবর নেয় গার্জিয়ানের মতো, এবং কি whenever any one any one of us is the ট্রাভেলের, যেখানে কোনো সমস্যা হয় he is E দেয়ার, সেখানে সে কি করে উপস্থিত হয়, ঠিক আছে। এইটা হলো এই প্যাসেজটার মৌলিক। তোমরা অবশ্যই প্যাসেজটা ভালো করে পড়বে এবং এর থেকে কিছু প্রশ্ন থাকবে তোমাদের। দেখো এইখানটা তোমাদের এইরকম প্রশ্ন থাকবে তোমাদের এক এক করার জন্য। তোমাদের এখানে পাঁচটা প্রশ্ন থাকবে বা চারটা প্রশ্ন থাকবে, এখানে তোমাদের করতে হবে। এইগুলো তোমাদের why did the দেখো Maliha take the responsibility the willingly, দেখো how often did the Azmain's friends visit him, what did they uh, discuss the Azmain, what was the accident with the Azmain, what helped the Azmain get the recovery, ঠিক আছে। এই প্যাসেজটা থেকে এভাবেই তোমাদের প্রশ্ন করা হবে, অবশ্যই অবশ্যই তোমরা এটা করতে পারবা, ঠিক আছে। তো চলো আমরা নেক্সটে দেখি। দেখো তোমাদের এই পরীক্ষায় আসবে a dream school, playing with a words if, তারপরে the frog and the ox, have you have you filled a bucket today, তারপরে এই পর্যন্তই তোমার এই পরীক্ষায় আসবে। দেখো এখান থেকে তোমাদের এই তোমার সপ্তম শ্রেণীতে যে আসবে এইখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে। তোমরা এই কয়টা লেসন অবশ্যই অবশ্যই ভালো করে পড়বে, আর যে যেগুলো পড়তে হবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে দেখো ড্রিম স্কুল নিয়ে তোমাদের একটা ইয়ে আসবে, ড্রিম স্কুল সম্পর্কে তোমাদের একটা অনুচ্ছেদ লিখতে হবে যে তোমার স্বপ্নের স্কুলটা কিরকম হবে, সেটা তোমরা অবশ্যই অবশ্যই জানবা এবং কি এর বিস্তারিত তোমরা আলোচনা করবে এখানে, এবং কি এর থেকে কিছু প্রশ্ন থাকে সেগুলো তোমাদের কি অবশ্যই লিখতে হবে। দেখুন প্রশ্নগুলো দেখো কিভাবে। দেখো তোমার ড্রিম স্কুলে যে যে কোয়ালিটিগুলো থাকবে এখানটা তোমরা আইডেন্টিফাই করে নিতে পারো। এখান থেকে যে গুলো আইডেন্টিফাই করবে এবং তোমার স্বপ্নের স্কুলে সেগুলো কি করতে পারো তুমি স্থাপন করতে পারো। দেখো তোমার স্বপ্নের স্কুলে কোন গুণগুলো তোমরা এখানে দিতে চাও, কেমন। দেখো এখানে প্লেইং উইথ the words, দেখো শব্দ নিয়ে যে খেলা, এখানে তোমাদের দেখো, এখানে এই কিছু প্রশ্ন তোমাদের ছুড়ে দেওয়া হবে, এই প্রশ্নগুলো তোমাদের আনসার করতে হবে। দেখো, do you like or dislike cricket? তুমি কি কিছু পছন্দ করো না অপছন্দ করো? তারপরে do you do the players appears to be the spirited বা স্পিরিটলেস? দেখো, are there two teams friendly or unfriendly? There are audience happy or unhappy? Are the দেখো সাপোর্টিভ অর আনসাপোর্টিভ? দেখো সাপোর্টিভ, এখানে এই প্রশ্নগুলো তোমার দিবে। তারপর do you agree with the playing sports like cricket is helpful for your making the friends, why? দেখো, এই প্রশ্নগুলো দিয়ে তারপর তোমাকে কি করবে, প্রশ্ন এই প্রশ্নগুলোর আনসার করতে বলবে। এগুলো তোমরা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে করবা। দেখো, সাফিক্স প্রিফিক্স থেকে তোমাদের এখানে সাফিক্সের পরে ওয়ার্ড দেওয়া থাকবে এবং কি সাফিক্স প্রিফিক্স দেখতে অনুসারে থাকবে এবং কোনটা সাফিক্স, কমপক্ষে পাঁচ অর্থাৎ দশটা ওয়ার্ড থাকবে। সাফিক্স এবং প্রিফিক্স সম্পর্কে তোমাদের কিন্তু সাফিক্স প্রিফিক্স করতে হবে, যেটা তোমরা খুব সহজেই করতে পারবা। তোমরা অবশ্যই অবশ্যই কি মনোযোগ সহকারে সাফিক্স প্রিফিক্সের এইটা একটু দেখবা, ঠিক আছে? তোমরা তো জানো সাফিক্স প্রিফিক্স প্রিফিক্সের কি পূর্ব যোগ করতে হয় এবং সাফিক্সের পরে যোগ করে শব্দ গঠন করতে হয়। দেখো, আওয়ার ইউনিক টিম, আমাদের অনন্য একটি দল। এইখানে দেখো টোটাল একটা সুন্দর একটা প্যাসেজ দেওয়া আছে ক্রিকেট সম্পর্কে। এই প্যাসেজটা তোমরা অবশ্যই অবশ্যই পড়বা। এই প্যাসেজ থেকে তোমাদের কি হবে, এই স্টোরিটার প্রশ্নগুলো করা হবে। তোমরা এটা একটু ভালো করে দেখো গল্পটা, ঠিক আছে? এই ইউনিক টিমটা এটা খুব ইম্পর্টেন্ট একটা প্যাসেজ। আমি প্যাসেজ এইটা পার্টটা দেখো দেখো তোমাদের এই এই কাঠামোর প্যাসেজটা আসবে, ঠিক আছে? এই প্যাসেজটা তোমরা একটু ভালো করে পড়বা। I am the great fan of cricket. I am always the members of our the local cricket team. Every holiday we play cricket. One দেখো summer evening we all were enjoy, এখানে দেখো আওয়ার হলিডে। দেখো এভাবে এই প্যাসেজটা তোমাদের কাছে উপস্থাপন করা হবে এবং এর থেকে তোমাদের কি কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া হবে। তোমরা এটা অবশ্যই অবশ্যই ভালো করে দেখবা। দেখো প্রশ্নগুলো যেরকম এরকম। দেখো, what is the happened today during the play? Do you think Nabil has no contest in the games? Why and how? দেখো এখান থেকে চারটা থেকে পাঁচটা প্রশ্ন তোমাদের এক আসবে এবং তোমাদের এগুলোকে সুন্দরভাবে গ্রুপে বা দলে উপস্থাপন করতে হবে, এটা মনে রাখবা। দেখো এই কবিতাটা খুবই ইম্পর্টেন্ট, if কবিতাটা, এটা রুডইয়ার্ড কিপলিং লিখেছেন। দেখো, if you can make one help of all your winnings and risk it on turn of the picks and toss. দেখো এটা খুব ইম্পর্টেন্ট একটি পয়েম, তোমরা এই কবিতা অবশ্যই দেখবা এটা। এবং এটা থেকে দেখো এটা তোমার মেন যে থিম, থিমটা তোমাদের অবশ্যই লিখতে আসবে, যে কবিতার মেইন থিম কি, ক্যারেক্টার কি এবং টপিকসটা কি, এই বিষয়গুলো এখান থেকে বা ফিচারটা কি, এটা অবশ্যই অবশ্যই আসবে। তোমরা এটা থেকে মেইন থিম বা ফিচারগুলো অবশ্যই অবশ্যই দেখবা। দেখো পয়েম থেকে তোমার এই জিনিসগুলো আসার সম্ভাবনা আছে, the name of the poem এবং কবিতার নাম এবং কবির নাম, এই বিষয়গুলো তোমরা একটু ভালো করে জানবা এবং একটু মনে রাখলে তোমরা কি এগুলো করতে পারবা। এখানটা যে বিষয়টা বেশি সবচেয়ে দেখো এখানে সবগুলো এই দিয়ে দিছে।
দেখো, the central theme of the poem in this message, big idea, moral, and that's the poet want to do to be tell the readers through the his এবং হার পোয়েম। দেখো, এখানে কবি তার কবিতার মূল প্রতিপাদ্য হিসাবে কি মেসেজ দিয়েছে পাঠকদের কাছে, সেটা এখানে কবি তুলে ধরছে যে তারা কি করবে, তারা কি যেন ভালো কাজ করে সেই বিষয়ে এখানে একটা তোমার সেন্ট্রাল থিম দেওয়া আছে। তোমরা অবশ্যই অবশ্যই সেন্ট্রাল থিমটা শিখবে এবং লিখতে হবে। এখানে দেখো, the in a poem there there may be multiple themes, but if you read the carefully you will get idea. দেখো, repeatedly repeatedly in the poem, that is the central theme of the poem. দেখো, এই কবিতার মধ্যে সেন্ট্রাল থিম দেখি, এখানে দেখো সেন্ট্রাল পুরো থিমটাই এখানে দিয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই এটা একটু মুখস্থ মতো করবা বা দেখবা, কেমন? দেখো, the frog and ox, দেখো ব্যাং এবং ষাঁড়ের যে গল্পটা, এখান থেকে তোমাদের ডিগ্রি সম্পর্কে জানবে। তোমাদের এই পরীক্ষায় সাফিক্টিভ এবং দুইটা ডিগ্রি, এই দুইটা গ্রামাটিক্যাল পার্ট। এখানে দেখো দ্য ফ্রগের যে প্যাসেজটা, the a frog once the এখানে দেখো lived in a small pond because he was a was the biggest creature in the pond. সে মনে করতো, দেখো একটা ছোট পুকুরে বাস করতো, পুকুরে বাস করতো এবং সে এটারে মনে করতো যে এই সে এই পুকুরের মধ্যে সবচেয়ে কি বড় প্রাণী, মানে সব সবচেয়ে বড় সৃষ্টি। এইটা এদের প্যাসেজের মূলটা। তোমরা এই প্যাসেজটা দেখবা, এই প্যাসেজটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখান থেকে কি তোমাদের প্রশ্ন করা হবে। দেখো প্রশ্নটা এরকম হবে, দেখো where where did the frog live, দেখো why did the ox come to the pond, দেখো what did the frog want to do to show the ox, how did the frog enhance the size, why was the was for fries. ঠিক আছে, এই প্রশ্ন করে খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখবা, কেমন? তারপর চলো আমরা নেক্সটে দেখি আর কোনটা পড়া। এখান থেকে দেখো তোমরা অবশ্যই এই কলাম, এ কলাম এবং বি কলামে তোমাদের একটা ম্যাচিং থাকবে, এই ম্যাচিংটা অবশ্যই অবশ্যই দেখবা। এই কলামটা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে দেখো নিচে কয়েকটা প্রশ্ন আছে, এটা তোমাদের এর থেকেই করতে পারবা, বোর্ড থেকে করতে পারবা। চার দশমিক চারে দেখো এই প্রশ্নগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, এই যদি এখান থেকে আসে এই প্রশ্নটা প্রশ্ন তোমাদের আনসার করতে হবে, কেমন? তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে আয়ত্ত করে নিবা। দেখো তোমরা অবশ্যই অবশ্যই এখানে দেখো অ্যাডজেক্টিভ আছে, এখানে দেখো পজিটিভ আছে, পজিটিভ থেকে তোমরা এই ডিগ্রিগুলোই করবা। পজিটিভ মেক সেন্টেন্স করতে বলছে, দেখো এখানে বা who what they are describe, দেখো big, small, biggest, bigger, huge, deep, usual, এইগুলো তোমরা অবশ্যই অবশ্যই একটু মনোযোগ সহকারে পড়বা, ঠিক আছে? এবং কি তোমাদের ডিগ্রি কোনো ই আসতে পারে, সংজ্ঞা যদি আসে তোমরা এই সংজ্ঞাগুলো একটু একটু দেখে নিবা এখান থেকে, ঠিক আছে? তোমাদের বইতে এটা দেওয়া আছে, তোমরা এই সংজ্ঞাগুলো একটু পড়বা এবং ডিগ্রি কিভাবে চেঞ্জ করা যায় একটু জেনে নিবা। দেখো ডিগ্রি সম্পর্কে এখানে দেখো কয়েকটাই দেওয়া আছে। ডিগ্রি এত বলতেছি কারণ তোমাদের ডিগ্রিতে প্রশ্ন থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ডিগ্রি করবা। ডিগ্রি করলে তোমাদের গ্রামাটিক্যালটা অনেকটাই আয়ত্তে আসবে। দেখো a big frog once lived in a small pond, ঠিক আছে? এখানে দেখো এই বিগটা কি পজিটিভ ডিগ্রি, তাহলে বিগের কি বিগার, এখানে দেখো প্রথমটা দ্বিতীয়টা বিগার এবং তিনটা বিগেস্ট, এখানে তিনটা ডিগ্রি দেওয়া আছে। তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে এটা পেরে যাবে। আমার স্টুডেন্ট যারা তারা অবশ্যই পারে, তোমরাও একটু ট্রাই করো, অবশ্যই পেরে যাবে এগুলা। দেখো এখানে তোমাদের have you filled a bucket today, তোমরা কি তোমাদের বালতিটা পূরণ করেছো, তোমরা কি তোমাদের ভালো কাজের এইটা পূরণ করছো, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটাই, তোমরা অবশ্যই এটা থেকে করবা। এখানে দেখো কয়টা ইয়ে আছে, the student were asked the answer in the following the question, what are the favourite things the school, ঠিক আছে? এখানে দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটা আসার মোস্ট মোস্ট সম্ভাবনা আছে। দেখো তোমার my birthday surprises, আমার জন্মদিনের চমক, এটা খুব সুন্দর একটা passage. Last Friday was my birthday, from midnight I was waiting for the for the wishes of my best friend Pushpa, Shubha, Tanha and Mrittika, but nobody called or wishes me with a heavy heart. I went to bed. দেখো ওরা উইশ করার কথা ছিল কিন্তু ওরা কেউ কি করে নাই, ওকে উইশ করে নাই, যার কারণে ওর হৃদয়টা কি ছিল, মানে ওর মনটা প্রচন্ড ভার ছিল। পরবর্তী দিন ওর সকালে কল করে এবং সবাই ওরা এমনভাবে উপস্থাপন করে যে ওর বার্থডেটা একটা সারপ্রাইজ হিসেবে রয়ে যায়। এটা হলো এটার মূল গল্প। তাহলে দেখো এখান থেকে আমাদের কি আসতে পারে আমি একটু ডিসকাস করি। ফার্স্টলি এখানে দেখো পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্ন আসবে। এখান থেকে do you think my birthday surprises a story is a story. দেখো what the feature, এই যে ফিচারটা খুবই খুবই important of a story. You have found the story my birthday surprises, what is the the theme, এই যে মেইন থিম, এই থিমটা খুবই খুবই ইম্পর্টেন্ট। মনে করো এটা তুমি অবশ্যই অবশ্যই অনেক ভালোভাবে দেখবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি এটা পারবা, কেমন? তাহলে দেখো তারপরে এখানে দেখো যে সেন্ট্রাল ক্যারেক্টার্স, এই গল্পের মধ্যে কতটা চরিত্র আছে এটা তোমাদের অবশ্যই জানতে হবে। গল্পের ক্যারেক্টারটা স্টোরির মধ্যে উপস্থাপন করবা এবং কি কে কে আছে, পুষ্প এটা যে কজন নিয়ে আছে এটা এখানে তুলবা। মেইন থিম যেটা তোমার the three important characters of the story. দেখো এখানে চিত্রা, দেখো point of the narrative and the central theme, এটাই ঠিক আছে। তো আমরা এটা যদি ভালোভাবে সলভ করি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সব কমন পড়বে। তো আর ই করতে হবে না, তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে রাখছি। আর আমি তোমাদের ফাইনাল সাজেশন পরীক্ষার দিন রাতে দিব, তো তোমরা এই নিয়ে কোনো টেনশন করো না, তোমরা এইগুলো এক্সারসাইজ করতে থাকো, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। আমি তোমাদের কি করবো, পরীক্ষার আগে সাজেশন দিয়ে দেবো, তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কেমন? আল্লাহ হাফেজ।